Hello friends, welcome back to our channel. তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে হাঁটাচলা স্টার্ট করে দিয়েছি। তো সকালবেলা হাঁটাচলা করতে আমার ভালো লাগে, এর জন্য সকাল সকাল চলে আসি রাস্তায়। আর এখন বাজে সকাল ছয়টা, ছয়টার উপরে বেজে গিয়েছে, ছয়টা দশ পনেরো বাজে। তো ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, আমি একাই চলে আসলাম। নাহলে মাঝে মাঝে ওরাও চলে আসে আমার সাথে হাঁটাচলা করতে। জুইও আসতেছে, যদি আমাকে ওঠা দেখতো তাহলে জুইও চলে আসতো, বারবার বলতো আমিও যাবো আমিও যাবো। তো এই যে একা একা হাঁটাচলা করতেছি, হালকা হালকা হাওয়া আছে, ভালো লাগতেছে।
গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে সবার প্রথমে চাংড়ার ওখানটা একটুখানি বসে রেস্ট করে আসলাম বাড়িতে। এখন দেখি ঘরের ভিতরে আমার জুই সোনা পাখি উঠেছে কিনা। উঠে গিয়েছে ঘুম থেকে? সোনা পাখি, ও ময়না পাখি, ও টিয়া পাখি, ও গুঞ্জু পাখি, তুমি উঠছো পাখি?
জড়িয়ে ধরে উম্মা দাও আগে, তাহলে ভালোবাসা দেবো। উঠো উঠো উঠো, তাহলে কোলে নেবো। জড়িয়ে ধরে একটু উম্মা দিয়ে দাও, গলায় জড়িয়ে ধরে দাও দাও দাও।
না কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ও একটু রাস্তা বেরোতে যায়, তো রাস্তা থেকে বেরিয়ে চলে এসেছে। আর এদিকে আমাদের জুই সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট, আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি বাসনপত্রগুলো। ঘর আমি সবসময় এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি, আর একটু অগোছালো থাকলে কেমন যেন ঘরটায় মন বসে না। এমনিতেই তো ল্যাপা মোছা বেশি একটা করা হয় না, ল্যাপা মোছা না করলে একদম বিচ্ছিরি একটা ব্যাপার লাগে মেঝেটা দেখতে, আর ল্যাপা মোছা করলে কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক, এদিকে গ্যাস ওভেন টোভেন মুছে গুছে পরিষ্কার করে নিলাম সকাল সকাল। কালকে রাত্রিবেলাকার অনেকটাই ভাত আছে, তো ভাতটা আমি জল দিয়ে ঠিয়ে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয় আর আমি সকালবেলা খেতে পারি। হ্যাঁ, বর্তমানে আমাদের সময়টা খুবই খারাপ। আসলে ভালো সময় খারাপ সময় দুটো মিলিয়েই তো জীবন।
আমি জল দিয়ে রেখে দিয়েছি পান্তা ভাত।
খারাপ সময়ের পর পরেই ভালো সময়টা আসে মানুষের জীবনে। আর যখন দেখবে হাতে টাকা পয়সা থাকে না মানুষের, তখন দেখবে কাছের মানুষগুলোকেও কাছে পাওয়া যায় না, তখন কেউ আর গুরুত্ব দেয় না।
আর এখানে হচ্ছে কাঁঠাল।
তবে হ্যাঁ, মানুষের ওই এড়িয়ে যাওয়াগুলোকেই কাজে লাগিয়ে কিন্তু জীবনে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। তো রাত্রিবেলাকার দুধ আছে, আর কাঁঠাল আছে, আর হচ্ছে চালের গুঁড়া।
তো এখন খাওয়া দাওয়া করবো। চালের গুঁড়া আছে, দুধ আছে, তারপরে কাঁঠাল আছে। পান্তা ভাতগুলো একটু পরে দশটা বারোটার দিকে খাবো। আর ওকে বললাম যে বেসন নিয়ে এসে দিও, আমি বড়া বানিয়ে খাবো। এই যে পাতা আছে, তারপরে মুসুর ডালও আছে, কলার মোচা। আবার ও কালকে কলার মোচার যে ভিতরে যে নরম, একদম সবার ভিতরে নরম আর নতুন যে অংশটা থাকে, ওটা না বড়া খেতে খুব ভালো লাগে। তো ওটা কেটে কেটে রেখে দিয়েছিল, বড়া বানানোর জন্য। কালকে বেসনও ছিল না, সর্ষে তেলও ছিল না, এই জন্য বড়া বানানো হয়নি। আজকে ওকে বললাম আমাকে বেসন নিয়ে এসে দেবা, আমি এই যে এগুলোর বড়া বানিয়ে পান্তা ভাত দিয়ে খাবো। বেকার ভাতটা কেন নষ্ট করে, অনেকগুলোই ভাত, ভাতগুলো ভালো ছিল, হালকা হালকা মাংসের ঝোল ভরে গিয়েছিল, কিন্তু ওগুলো জল দিয়ে রেখে দিয়েছি, ভালোই হয়েছে। এখন ধুবো ভাতটা আমি।
আর জানো তো, আমার নিজের চোখে দেখা, অন্য কারোর সাথে যদি তুমি খারাপ ব্যবহার করো সেই ব্যবহারটা কিন্তু তুমি নিজেই পাবে, শুধু সময়ের অপেক্ষা, তাই না? হ্যাঁ, শুধু একটু সময় লাগবে, একটু দেরিতে হলেও নিজের ফলটা কিন্তু নিজেই পাওয়া যায়। তো যাই হোক, এদিকে ভাতটা ধুয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর একবার ধুয়েও দেখছি দেখতেছি একটু আটা আটা আছে, তো আর একবার ধুয়ে নিলাম যাতে একদম পরিষ্কার হয়ে যায় ভাতটা। আমার বর না খেয়ে থাকবে, কিন্তু পান্তা ভাত খেতে একদমই পছন্দ করে না, তো এই জন্য পান্তা ভাতগুলো নষ্ট না করে আমি খাবো। আর আমার নিজের চোখে দেখা কিছু কিছু মানুষ যারা আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতো, সেই ব্যবহারগুলো কিন্তু তারাও পেত, কিন্তু এই জিনিসগুলো যে নিজের চোখে দেখতে পারবো বেঁচে থাকতে সেটাও ভাবিনি। সব কিছুই ভগবান হচ্ছে দেখেন, আর সময়ের অপেক্ষা, সময় একটু কারো কারো দেরিতে হয়, কারো একটু আগে হয়। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা গোছানো আমার কমপ্লিট। আর এদিকে ভাতটাও ধুয়ে রেখে দিলাম। তবে বেশ অনেক দিন হয়ে গেল, এখনও কিন্তু ঘরটা ফেটে ফেটে যায়নি, না হলে মেঝেটা ফেটে ফেটে যায় কিছুদিন পরপরই। আর এই যে চেয়ারে যে জামা কাপড় দেখতেছো সেগুলো হচ্ছে ভিজা জামা কাপড়, একটু পরেই আমি মেলে দেবো রোদ উঠতে না উঠতেই। আর এদিকে বারান্দাটা এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো, তার সাথে একটুখানি ধুয়ে নেবো জল দিয়ে। এই যে বালতির মধ্যে এক বালতি জল নিয়ে এসেছি, আসলে বৃষ্টি হলে বারান্দার সাইডটা একদম মাটি মাটি হয়ে থাকে, ওই যে ধারের যে মাটিগুলো ছিটে ছিটে পড়ে একদম মাটি হয়ে থাকে, দেখতে ভালো লাগে না, আর হাঁটাচলা করতেও কেমন যেন লাগে। এদিকে শিলনোড়াটার ঢাকনাটা খুলে শিলনোড়াটাও ধুয়ে নিলাম একটুখানি, কালকে ঢেকে রেখে দিয়েছিলাম বস্তা দিয়ে। আর এই ঝাড়ুটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। তবে এই ঝাড়ু দিয়ে উঠোন ঝাড়ু দেওয়া হয় না, এই ঘর বারান্দায় ঝাড়ু দেওয়া ভালো হয়।
মোটামুটি চার পাঁচটার মতো দেশি মুরগির ডিম ছিল, বাকি সব ডিমগুলোই হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, কেমন যেন রক্ত রক্ত হয়ে গিয়েছে ভিতরটা। তো ওগুলো ফেলে দিয়ে দুইটা ভালো ছিল, ওই দুইটার আমি ডিম ভেজে নিলাম, পান্তা ভাত দিয়ে খাবো বলে। আর এই যে গরিবের পান্তা ভাত হচ্ছে সবথেকে প্রিয় একটা জিনিস। আর এখানে এখন যেহেতু গরমের দিন পড়ে গিয়েছে, পান্তা ভাত খাওয়াই যেতেই পারে। তো এখানে আমি লঙ্কা, সর্ষে তেল আর হচ্ছে পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর এই যে দুজন, এদের তো খাওয়া যাবে না, সর্দি লাগবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা, এদিকে আমি স্নান করে চলে এসেছি, এসে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন জুসোনাকে স্নান করাতে যাব। আর ও বাড়িতে নেই, ও গিয়েছে হচ্ছে টিউশনে। ও আস্তে আস্তে খেতে যাবে, খিদে পেয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেল। তো ভাতটা বসিয়ে দিলাম, ভাত আর হচ্ছে ওই যে কলার মোচার যে ভিতরে সেগুলো আছে ওগুলোর বড়া বানাবো, আর ডাল বানাবো, মুসুর ডাল। তো একটাতে একটা চুলাতে ভাত বসিয়ে দিলাম, আর একটার মধ্যে হচ্ছে ডালটা বসিয়ে দিই, দিয়ে তারপরে জুসোনাকে স্নান করাতে যাব। আর এই দেখো চুলটা বেঁধে নিয়েছি চিরুনি করে। চুল আসলে আমি খোপা করতে পারি না, তো এমনিতেই পেঁচিয়ে পেঁচিয়ে রবার দিয়ে আর কি বেঁধে রাখি, ওটাই হয়ে যায় আমার খোপা।
আমি এখন কোথায় পাই আপেল? ওটা পূজার প্রসাদ দিছে।
না
জুসোনাকে স্নান করিয়ে দিলাম।
না, খাবো খাবো মানে।
হুম না, প্রসাদে একটুখানি আপেল খেয়ে জুইসোনা আপেলের জন্য বাহানা করতেছে। যখন নিয়ে আসা হয় তখন কিন্তু ও একদমই খেতে চায় না, নষ্ট করে কেটে সেটে। আর এখন দেখো বাহানা করতেছে হঠাৎ করে। তো যাই হোক, ওর পাপাও বাড়িতে নেই, টিউশনে গিয়েছে, আসলে পরে আনতে বলবো। যদি নিয়ে আসতে পারে তাহলে অবশ্যই নিয়ে আসে, আর যদি না পারে তাহলে কিভাবে নিয়ে আসবে বলো। তো এদিকে জুই আর গিনি এখানে খেলেছিল, ফুল টুল ফেলে দিয়েছে, পাতা ফুল। তো এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মারও আমি ছেঁকে নিয়েছি। তো বড়া করার জন্য এখানে সব থেকে মোচার হচ্ছে নরম যে অংশটা সবার ভিতরের ওই অংশটা নেওয়া হয়েছে, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লঙ্কা, পেঁয়াজ, তারপর জিরার গুঁড়া, হলুদ, লবণ আর হচ্ছে বেসন, সব কিছু দিয়ে একদম ভালোভাবে মেখে নিয়েছি। আর তাওয়ার মধ্যে আজকে ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, তোমরা অনেকেই বলো যে আমি সব সবজি বা সব কিছুর মধ্যে পেঁয়াজ রসুন দেই কেন। আমি আসলে জানি না কোনটার মধ্যে পেঁয়াজ রসুন মানে পেঁয়াজটা দেওয়া যায় আর কোনটার মধ্যে দেওয়া যায় না। আসলে আগে তো বাড়িতে থাকতে কখনো রান্নাই করিনি, আর এখানে আসার পর থেকে আলাদা করে দেওয়ার পর আলাদাই খাই। তো নিজে নিজে যতটুকু পারি রান্না ততটুকু মানে যেরকম করে পারি সেরকম করে করে খাই। আর বাড়ির সাথে তো যোগাযোগ নেই যে মার কাছ থেকে শিখে শিখে নেব বা আর কি বলতো, আগে তো আমাদের মোবাইলও ছিল না এতদিন ধরে। যখন থেকে মোবাইল হয়েছে ভিডিও বানাই তখন থেকে তোমাদের কাছে টুকটুক করে মানে শুনে শুনে শিখি একটু আধটু। রান্নার ভিডিওগুলো সেরকম একটা দেখাও হয় না, তবুও মাঝে মধ্যে এদিক ওদিক থেকে জায়েদের কাছ থেকে একটু আধটু শিখে নেই। কেউ কেউ যদি গল্প আড্ডার মধ্যে বলে এই রেসিপিটা এরকম করে বানালে ভালো হয়, তবে আমি টুক করে ওটা শিখে রাখি আর পরে আমি ওটা বানানোরও চেষ্টা করি।
তো এই যে হচ্ছে আমার বড়া, কয়েকটা ভেজে নিয়েছি, একটু বেশি লেগে মানে বেশি একটু ভাজা হয়েছে বড়াটা। আর এখানে কয়েকটা বসিয়ে দিয়েছি, আর এই যে একটুখানি আছে। তেলটা খুব টানতেছে, আর বড়া টড়া খেলে তেল একটু বেশি লাগে।
তো এই যে আমাদের জুইসোনা উঠে পড়েছে, বিকেলবেলাকার ঘুম ওর কমপ্লিট। এখন ওকে একটু বেরু করায় নিয়ে আসবো, বেরু করায় নিয়ে এসে একটু পরে দিয়ে আসবো টিউশনে। আজকে রবিবার ভেবেছিলাম টিউশন নেই, তারপরে দিদি বললো যে পড়াবে আজকে।
গুড আফটারনুন বন্ধুরা, যাচ্ছি একটু বাজারে। আজকে কি হয়েছে বলো তো, আমাদের ডাল রান্না করতে করতে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, সোমবার দেওয়ার জন্য ঢেলে নিয়েছি, হঠাৎ করে আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে, আর ডাল সম্ভার দিতে পারিনি, রোমে খেয়েছি। তো এখন যাচ্ছি একটু বাজারে, একটু দরকার আছে। আর জুইসোনা গিয়েছে টিউশনে, দুজনে চারা গাছের গাড়িতে গেল। ধরো তো ব্যাগটা আমার একটা আমাকে দেখাবো।
জানি যে ঢুকেনি টাকা এ লক্ষ্মী ভাণ্ডারের, কিন্তু তবুও যাচ্ছি, কেন জানি না একটা আশা।
জামাটা দেখো তো তোমার, একশো টাকার জামা, তিলে ধরতে ধরতে অবস্থা শেষ, কালো কালো দাগ হয়ে গিয়েছে। জামাটা কিন্তু ধোয়া, টি শার্টটা কালকে ধুয়ে দিয়েছিলাম। এই দেখো বৃষ্টি হয়েছিল, জল জমে আছে ক্ষেতের মধ্যে। আর এখানে হচ্ছে বনিদের বাড়ি, নতুন বাড়ি। কি ধান কাটা শেষ রে সবগুলো, না? তোমাদের এদিকে বেশি খেতে নাই, ক্ষেত দেখাই যায় না, রাস্তায় রাস্তা খালি, যেদিকে তাকাই রাস্তা।
এই ভ্যান গাড়িগুলো দেখলেই মনে পড়ে সেই ছোটোবেলাকার কথা, পিছন পিছন গিয়ে লাফিয়ে উঠতাম। আজকে দেখিনি তোমাদের সাথে কথা বলতে বলতে, দেখলে আজকে উঠতাম ভ্যানের মধ্যে। যখনই একটুখানি মন দেই ভিডিওতে যে প্রত্যেক দিন যেভাবেই হোক আমাকে ভিডিও করতে হবে, তখনই একটা না একটা চাপ এসে মাথায় পড়ে আমার।
দোকান
কে খুশি
কেমন কাজে দেখছো, বড় হওয়া দেখছে কাজে হবে, আইসে না
কে রে আসে না।
কত বড় হয়ে গেছে না, কত ছোট ছিল। আজকে যাওয়া চাচ্ছিল না তোমার বাড়ি, তো এই যে চলে আসলাম বাড়িতে, গেলাম একটু দেখি লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকেছে কিনা। যদিও বা এই সময় না, পাঁচ তারিখের মধ্যে ঢুকে, কিন্তু এর আগের মাসে পাওয়া হয়নি তো, মানে পাইনি এখনও। বলেছিল লোকটা, বিডিও অফিস গিয়েছিলাম, বলেছিল এই মাসে ঢুকবে, কিন্তু আজকে গেলাম ঢুকলো না। ভাবলাম গ্যাসটা যদি ভরতে পারি, যাই হোক দেখা যাক। এসে একটু এখানে বসলাম। তো বন্ধুরা আমি এখন করব দুধ গরম। এই যে সুপারি ধনা নিয়ে নিলাম, ধনা তো না পাতা।
পাগুলো ধুয়ে নাও।
এই ডাবুটাতে গরম করি না, আর ডাবুটাতে, নাহলে এখন কালি হয়ে যাবে। আসলে ওই যে বললাম আমাদের গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তো এখন দুধটা জুই সোনা এসেই আবার খেতে যাবে, তো জাল দিয়ে রেখে দিই, তাহলে ও আসে খেতে পারবে।
সবগুলো এরকম করে একসাথে ইয়ে করো না, আগুন লাগবে। এটা ধরো, হুম,
জুই যখন অনেক ছোট্ট ছিল, কিছু কারণে আমি নিজের কাছে নিজে একটা প্রতিজ্ঞা করেছিলাম যে এই রান্নাঘরে কখনো আর রান্না করতে ঢুকবো না, কিন্তু আজকে আমাকে বাধ্য হয়ে ঢুকতে হলো, কেননা গ্যাস শেষ হয়ে গিয়েছে। বাচ্চার কথা ভেবে, বাচ্চাকে তো খাবার রেডি করে দিতেই হবে, দুধটা গরম না করলে ও এসে খেতে যাবে, তাই বাচ্চার কথা ভেবে চলেই আসলাম এই মাটির উনুনে রান্না করতে এই রান্নাঘরে। নিজের কাছে করা প্রতিজ্ঞা আমি কিছুতেই রাখতে পারলাম না এই অভাবের জন্য।
আস্তে করে ধরো, হালকা করে, হাসিও না, চিপো না।
এরকম করে ধরা যায়,
এই কোনো কিছু দিয়ে ধরো, গরম হবে।
এর কিছু দিয়ে রাখা রাখতে হবে, এইটাতে ধরা যায়। হ্যাঁ
ওইদিকে দেখো ফের,
ঠিক আছে ঠিক আছে,
দেখো ফের।
একটা ইয়ে রুলস নিয়ে লাগবে, রুলস নিয়ে দাও একটা ধরার জন্য, পোড়া লাগবে নাহলে হাতে ছাই পড়ে না। এই যে দেখো ছাই পড়তেছে, যেহেতু এগুলো সুপারির পাতা দিয়ে জাল দিচ্ছি তার জন্য ছাই পড়তেছে। আর যদি ঢেকে দেই তাহলে আবার উতাল উতাল এসে পড়ে যাবে। দেখো গরমে কি অবস্থা, আমি ঘেমে ঘেমে একদম শেষ হয়ে গেলাম।
এই সন্ধ্যাবেলা আবার কোকিল পাখিটা কি সুন্দর কুহু কুহু ডাকতেছে। মাঝে মাঝে মনে হয় অনেক চিৎকার করে একটা ফাঁকা এলাকায় গিয়ে চিৎকার করে বলি যে এই অভাব থেকে আমি মুক্তি পেতে চাই, কিন্তু কিভাবে? প্রথম থেকেই প্রচুর চেষ্টা করে যাচ্ছি, কারণ এই অভাবের জন্যই নিজের কাছে আমার নিজেকে অনেক ছোট হতে হয়। কারণ নিজেকে দেওয়া কথাগুলো নিজে রাখতে পারি না, নিজের কাছে নিজে করা প্রতিজ্ঞাগুলো আমি রাখতে পারি না। তবে হ্যাঁ, একটাই আশা, একদিন এই অভাব থেকে মুক্তি পাবো আর সফল হব। ঠিক এই সময়টাই চারিদিকে অভাব আমাদের ঘিরে রেখে দিয়েছে, আর এই সময়টাই ঠিক আমি না পারছি আমার বরকে বিদেশে পাঠাতে, কেননা আর কয়েকটা দিন পরেই ওর রান আছে। আর ঠিক এই সময়টাই চারিদিকে আমাদের কষ্ট যেন ঘিরে ধরেছে। এত চাপ, এত চাপ চারিদিকে, কি করব আমি কিচ্ছুই বুঝতে পারছি না। বাধ্য হয়ে মন হালকা করতে আমি কিছু কিছু মনের কথা তোমাদেরকে বলে ফেলি, কিন্তু এই কথাগুলো কতদিন আর আমি চেপে রাখবো, নিজে নিজে মানে ডিপ্রেশন হয়ে যায় মাথার ভিতরে। তো চলো, দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। দুধের মধ্যে যে ছাইগুলো পড়ে আছে, এই ছাইগুলো থাকলে জুইসোনা খেতে যাবে না, তো এই জন্য ছাঁকনি দিয়ে নিচ্ছি। তবে তোমাদেরকে একটাই কথা বলার, তোমরা আমার প্রতিটা দিনের সাক্ষী, প্রতিটা খারাপ দিনের ভালো দিনের সাক্ষী। তোমরা সবসময় এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল।